জীবনে যত সুন্না মানবেন রাসুলের সুন্না আছে যেখানে বরকত আছে যেখানে সুন্না সেখানে সেখানে আপনি বারাকা পাবেন যে কোনো সুন্না লাইক সুন অফ ইটিং সুন অফ স্লিপিং সুন অফ ট্রাভেলিং সুন অফ ট্রেডিং খাওয়া ঘুমানো সফর করা ব্যবসা কাজ করা যে কোনো কাজের ক্ষেত্রে সুন্না মানলেই ওটার মধ্যে বরকত আছে না নেই সন্ন্যার সাথে

মনে হয় তোমরা একা একা খাও একসাথে খাও না মনে হয় তুমি একা একা খাও ইউ ইট অ্যালো একসাথে মনে হয় খাও না আমি বলে না হ্যাঁ আর শুনেলাম আমি আসলে একা একা খাই অন্যদের সাথে বসে মিলে বেশি খাই না তখন খাবারের সুন্দর শিখিয়ে দেয় তিনি বললেন এই জিথামি আরো আলাপ না একা একা খেও না খাবার নিয়ে একসাথে সবাই বসলাম

খাবার নিয়ে অনেকগুলো মানুষ বসে চারদিক থেকে নিয়ে নিয়ে খাচ্ছে এই খাবারটা আল্লাহর কাছে বেশি প্রিয় সুবহান তাহলে একা একা খাবেন না বাসায় যে স্ত্রীকে নিয়ে খাবেন ছেলে মেয়েদের নিয়ে খাবেন বাবা মাকে নিয়ে খাবেন বন্ধুদের একসাথে খাবেন এবং খেয়াল করে দেখবেন একা একা খেলে যে টেস্ট পাওয়া যায় কয়েকজন মিলে খেলে এটা টেস্ট বেড়ে যায় কয়েকগুলো কি বলেন পারে না পারে দেখবেন খেয়াল করে দেখবেন তাহলে বেশি বড় আবার রাসুল সাল্লাল্লাহু আলাইহি বলেছেন আর পেটিকট স্টুডেন্ট আল বারাকাতু তানজিলু ওয়াসাতু ত্বআম খাবারে বরকত নাজিল হয় খাবারের মিডেলে মাঝখানে এক প্লেট খাবার মাঝখানে বরকত আগে নাজিল হয় সেখান থেকে ছড়ায় ফা কুলু মিন হাফিয়াতি তোমরা চারিপাশ থেকে খাও মাঝখান থেকে নিও না ওয়া লা তাকুলু মিন ওয়াসাতি মাঝখান থেকে উঠাবা না তাহলে লেটসে সে বিরিয়ানি আনা হলো এক বোল আপনি যখন ডিস্ট্রিবিউট করবেন বা খাবেন আপনি এক পাশ থেকে শুরু করবেন করতে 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 মাঝখানে যাবে অনেকে এখন মাঝখান থেকে দেয় শুরু করে না

চারজনের খাবার আটজন শেয়ার করা যায় আলহামদুলিল্লাহ পড়ে কি সুন্দর এটি তিনি আমাদেরকে শিখিয়েছেন তাহলে আমরা জানলাম এটা তো শুধু খাওয়ার ক্ষেত্রে আমি বললাম এরকম সব কিছুর ক্ষেত্রে রসদ আসলামের সুন্না আছে না ফলোয়িং সুন্না সুন্না মানলেই বরকত নেমে আসবে be a part of our vision to listen and share the khair